নমস্কার বন্ধুরা, আমি শিউলি চলে এসেছি একটি জমজমাটি রেসিপি নিয়ে। পুজোর কটা দিন নাচ গান হই হুল্লোড় তো চলতেই থাকবে, আর তার সাথে খাওয়া দাওয়া তো থাকবেই। তাই আমি মিক্সিং জারের মধ্যে প্রথমে কয়েক টুকরো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা রসুন আর টমাটো দিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে আমি পাঁচ পিস ইলিশ মাছ নিয়েছি, আর পাঁচ পিস মাছের জন্য এখানে আমি পাঁচ চামচ নিয়ে নিয়েছি টক দই, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো, আর নিয়ে নিয়েছি অল্প একটু লঙ্কার গুঁড়ো। সব কিছু বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, না হলে কিন্তু একটা ছানা ছানা ভাব এসে যায়। সমস্ত মশলাটা আমি বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ। ইলিশ মাছগুলো দিয়ে আমি বেশ ভালো করে হাতের সাহায্যে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে নিয়ে এটা ঢাকনা বন্ধ করে আমি দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। তোমাদের হাতে যদি সময় থাকে তাহলে আরও কিছুক্ষণ তোমরা রাখতে পারো, তাতে ফ্লেভারটা আরও বেশি করে পাওয়া যায়। এরপর এদিকে আমি কড়ায় সরিষার তেল দিয়ে দিয়েছি, আর তেল গরম হয়ে গেলে কিছুটা কাজু আর কিশমিশ দিয়ে ভেজে তুলে রাখছি। তেল যখন খুব ভালো করে গরম হয়ে আসবে তখন এর মধ্যে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজগুলো কিন্তু একেবারে গরম তেলে দিলে বেরেস্তাটা করতে খুবই সুবিধে হয়। বেরেস্তার কালার যখন এইরকম লাল লাল হয়ে যাবে তখন তেল থেকে ছেঁকে একটি খুন্তির সাহায্যে চেপে চেপে তেলটা ভালো করে ঝরিয়ে নিয়ে তুলে নেব। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা, হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর খুবই আস্তে আস্তে করে হালকা করে ম্যারিনেট করা মাছগুলো মশলা সহই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আমি একটি হাতার সাহায্যে এইভাবে হালকা করে আস্তে আস্তে করে উল্টে দেব। তোমরা কিন্তু অবশ্যই এটা হালকা হাতে করো, না হলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। এইভাবে উল্টে দিয়ে ঢাকনা বন্ধ করে দু থেকে তিন মিনিট মাছটা রান্না হতে দেব। দু থেকে তিন মিনিট হয়ে গেলে আবার ঢাকনা খুলে আরেকবার এটাকে পাল্টে দেব, যাতে দুই পাশটাই বেশ সুন্দরভাবে ফ্রাই হয়ে যায়। আবারও ঢাকনা দিয়ে দু তিন মিনিট এটা করে নেব। যখন এরকম তেলটা ছেড়ে আসবে মশলার থেকে, তখন মাছের পিসগুলো এর মধ্যে থেকে একটি একটি করে তুলে রাখবো।
একটু গ্রেভি সহই আমি মাছগুলো তুলে সাইড করে রাখলাম। আর এদিকে এই যে গ্রেভিটা রয়ে গেছে এটার মধ্যে দিয়ে দেব গোবিন্দভোগ চাল। আমি কিন্তু পোলাওর জন্য গোবিন্দভোগ চালটাই সবচেয়ে বেশি ব্যবহার করি, তাতে কিন্তু স্বাদ অসাধারণ হয়। আর চাল অবশ্যই তিরিশ মিনিট আগে ধুয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। চালটা মশলার সাথে বেশ ভালো করে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নেওয়ার পর আমি এখানে আড়াইশো গ্রাম চালের জন্য কাপ মেপে মেপে পাঁচ কাপ মতো জল এর মধ্যে দিয়ে দিলাম। জল দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটা নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা বন্ধ করে এটা রান্না হতে দেব প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো। দশ থেকে পনেরো মিনিট পর এই রকম হয়ে আসলে, যখন চালটা সেদ্ধ হয়ে আসবে আর জলটাও একেবারে শুকিয়ে যায়নি, হালকা হালকা আছে, ওপর থেকে বেরেস্তা আর কাজু কিশমিশ ছড়িয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আরও কিছুক্ষণ এটা হতে দেব। আর এর মধ্যে স্বাদ মতো লবণ আর চিনি অ্যাড করে দিয়ে আবারও নাড়াচাড়া করে দেব। এখন কিন্তু পুরো জল শুকিয়ে পোলাওটা ঝরঝরে হতে শুরু করে দিয়েছে আর চালও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি মাছগুলো ওপর থেকে সাজিয়ে দিয়ে আর ওপর থেকে আরও কিছুটা বেরেস্তা দিয়ে গার্নিশ করে ঢাকনা বন্ধ করে আর পাঁচ মিনিট রান্না হতে দেব। আমার তো এদিকে ইলিশ পোলাও রেডি, তোমরা কখন বানাবে? কমেন্টের অপেক্ষায় থাকলাম। টাটা।